তু বদানি হর কে রায়জদা বুখান আজ হামা কারে জাহা বেকারে মা। তুমি যদি খাতি দিলে আল্লাহ ওয়ালা হওয়ার জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করো, আল্লাহ বলেন আমার জাতের কসম করে বলছি বান্দা, তোমাকে এমন জায়গায় নিয়ে যাব অথবা তোমার কাছে এমন ব্যক্তিকে পাঠাইয়া দেব যার সাথে সম্পর্ক করলে তুমি খাস আল্লাহর ওলি হইয়া যাইবা। अगर है आप सादिक अपने इकरारे मोहब्बत में, तलब खुद कर लिए जाएंगे दरबारे मोहब्बत में। এজন্য হাদিস শরীফে নবীজি বলেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন, আল্লাহর ওলিদের অন্তর্দৃষ্টি থেকে বাচ্চা থাকবা। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তাদের অন্তর চক্ষু খুলে যায়, তোমার ভিতরে কি আছে তার আয়নার মধ্যে বাইসা উঠে। বলেন সুবহানাল্লাহ। চোখের একটা ঘটনা বলতেছি, ঘটনা আপনাদের জানা আছে। হযরত মির্জা মাজহার জানে জানা তফসিরে মাজারির মুসান্নিফ কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, উনার পীর ও মুর্শিদ, ওই পীর সাহেবের নামে নামে তফসিরের নাম রাখছে তফসিরে মাজারি। মির্জা মাজহার জানে জানা দিল্লির জামে মসজিদের মধ্যে নামাজ পড়তে যাইতেন, কিন্তু অনুসারী ছিল অনেক, মুরিদিন ছিল অনেক। উনি যাওয়ার সময় এমন ভাবে মুখটা ডাকতেন শুধু চোখটা দেখা যাইত। বলেন সুবহানাল্লাহ। একবারে মুখ ডাকা যাইতেন, সবাই তাকাইয়া থাকতেন, হযরতের চেহারাটা একটা নজর দেখতাম। মির্জা মাজার জানে জানা এইভাবে যখন আসা যাওয়া করছেন, কিছু মুরিদ তাকে প্রশ্ন করলেন, হযরত আপনি যদি মুখটা না ডাকিয়া মুখটা না ডাকিয়া খোলা রেখা যদি কামরার মসজিদের ভিতরে প্রবেশ করেন, আপনার অনেক ভক্তবৃন্দরা আছে, এরা আপনার চেহারাটা দেখতে পারবে। আমি যে কেন আমি যে কেন মুখ ডাকিয়া মসজিদে প্রবেশ করি দেখতাছ? হুজুর দেখতাম চাই। এক মুরিদের মাথার মধ্যে তার রুমালটা দিয়া দিছি। বলেন সুবহানাল্লাহ। এই রুমালটা শুধু দিয়া দিছি, রুমালটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মুরিদ বেহুশ হইয়া পইরা গেছে।
বেহুশ হইয়া পইরা গেছে। কিছুক্ষণ পর হুশ যাওয়ার পর কি ব্যাপার এখন বলো? হুজুর, রুমালটা দেওয়ার পর মসজিদের ভিতরে আমি দেখতেছি শিয়াল, কুকুর, সিংহ, বাঘ এইভাবে দৌড়াদৌড়ি করতেছে। এইগুলো দেখিয়ে আমি আর হুঁশ রাখতে পারলাম না। তিনি বলেন, এই কারণে আমি এইভাবে আসি, অন্তর চোখ আল্লাহ খুললা দিছে। বলেন না সুবহানাল্লাহ। মুস্তাদরাকে হাকিম কিতাবে খন্ড চার পৃষ্ঠা চারশো তেতাল্লিশ, সহিহুন আলা শর্তে শাইখাইন, বিশুদ্ধ হাদিস। নবীজি বলেন, এমন এক যুগ আসবে যে যুগের মধ্যে মসজিদ ভরপুর হইয়া যাবে মুসলমানে, নামাজি ব্যক্তিদের দাঁড়ান মসজিদ ভরে গেছে, কেহ কোরআন পড়ে, কেহ জিকির করে, কেহ কোরআন তেলাওয়াত করছে, কেহ জিকির করে। কিন্তু নবীজি বলেন, ওয়ালাইসা ফীহিম মুমিনুন, সিঙ্গেল একজন মুমিনও তাদের মাঝে পাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলে।